বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমরা এই মুহূর্তে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে আমাদের ইতিহাসের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা, ক্লাস ইলেভেনের কী কী পরীক্ষা হতে চলেছে এবং সেকেন্ড সেমিস্টারে আমাদের কী কী সিলেবাসে রয়েছে। কারণ তোমরা সবাই জানো যে তোমাদের সিলেবাস পরিবর্তন হয়েছে এবং ইতিমধ্যে তোমাদের জন্য আমি বাংলা, ইংরেজি এবং ভূগোল সম্পর্কে আলোচনা করেছি। আজ ইতিহাসটাও তোমাদের সামনে শেয়ার করছি। তোমাদের শুধু বলে রাখি যে এর আগের মতো যেমন আমি তোমাদের জানিয়েছিলাম যে সম্পূর্ণ সিলেবাসটাই কিন্তু হিসেব মতো প্রায় বদল হয়ে গেছে এবং সম্পূর্ণটাই পুরো নতুনভাবে সাজানো হয়েছে। এবং এবারের ইতিহাসটা যেমনভাবে এসছে সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে, কারণ অ্যাকচুয়ালি ইতিহাসের যে জিনিসগুলো আমরা হয়তো এর আগে ক্লাস ইলেভেনে আমরা দেখতে পাইনি সেই জিনিসগুলো আবার ফিরে এসছে অনেকটা। এবং আগের যে সিলেবাসটা ছিল বলতে গেলে প্রায় অংশই বদল হয়েছে, শুধুমাত্র একটা দুটো পার্টের কিছু কিছু অংশ রয়েছে। তো আমাদের যে পরীক্ষার সিস্টেম রয়েছে আমরা সবাই জানি, এবার অনেকে জানি না, তবুও তোমাদের সামনে আলোচনার সূত্রে আমি একটু ডিটেলসে আলোচনা করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। আমাদের ইতিহাসে টোটাল হচ্ছে আশি মার্ক, কথাটা বুঝবে। এই আশি মার্কের মধ্যে ফার্স্ট সেমিস্টারে আমাদের হবে চল্লিশ মার্কের পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় আমাদের হবে চল্লিশ মার্কের পরীক্ষা। এই চল্লিশ মার্কের পরীক্ষা হচ্ছে সম্পূর্ণ শর্ট টাইপের কোশ্চেন, অর্থাৎ এমসিকিউ প্রশ্ন। আর এই চল্লিশ মার্কের মধ্যে কিন্তু ব্রড টাইপের কোশ্চেন রয়েছে। প্রথম ফার্স্ট সেমিস্টারের জন্য আমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে এবং সেকেন্ড সেমিস্টারের জন্য আমাদের তিনটে চ্যাপ্টার রয়েছে। বোঝা গেল ক্লাস ইলেভেনের জন্য। আবারও বলছি, ফার্স্ট সেমিস্টারের জন্য তিনটে চ্যাপ্টার, সেকেন্ড সেমিস্টারের জন্য তিনটে চ্যাপ্টার। কিন্তু সেই তিনটে চ্যাপ্টার কিন্তু একদম যে খুব অল্প পড়লেই হয়ে যাবে সেটা কিন্তু নয়, যথেষ্ট পড়তে হবে। দেখো কি কি রয়েছে আমি একটু তোমাদের সামনে ওপেন করি। প্রথম যে বিষয়টা রয়েছে এটা হচ্ছে লার্নিং হিস্ট্রি, এটা আমাদের আগেও ছিল, যেটা হচ্ছে তোমার বিভিন্ন যুগ বিভাগ, pre history, proto history, early source their nature, তারপর হচ্ছে ফর্মস অফ রেকর্ডেড হিস্ট্রি। এই যে বিষয়টা রয়েছে এটা কিন্তু খুবই সহজ পাঠ এবং পড়তে হবে, কিছু কিছু শর্ট সত্যি প্রচণ্ড পরিমাণে শর্ট আছে। নেক্সট রয়েছে এম্পায়ারিস থেকে যে পার্টগুলো রয়েছে সেটাও খুব ভালো ভালো পার্ট দিয়েছে। তেরো তেরোশো বিসিই থেকে একশো বিসিই পর্যন্ত, ঠিক আছে। নেক্সট হচ্ছে আরও যে বিষয়টা রোমান এম্পেরিয়ার সম্পর্কে আলোচনা রয়েছে, তারপরে কন্টিনেন্টাল এম্পেরিয়ার সম্পর্কে আলোচনা রয়েছে, এই বিষয়টা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং তিন নম্বর একটা কম্পারেটিভ স্টাডি দিয়েছে, এই পার্টটা সত্যি খুবই ভালো লেগেছে, কারণ যেটা হচ্ছে আমাদের Mughal empire, Ottoman empire, Roman empire, আমি নিচের থেকে পড়ছি, Roman empire, Gupta empire, Chola empire, Maurya empire, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে পার্টগুলো, ঠিক আছে, এই পার্টগুলো কিন্তু তুলে ধরেছে, যেগুলো আমাদের ভবিষ্যতের জন্যও খুব কাজে লাগবে। কারণ আমরা এর আগের সিলেবাসে আমরা দেখেছি আমরা মৌর্য সম্পর্কে পড়েছিলাম, কিন্তু রোমান সম্পর্কে আমরা অতটা তথ্য জানি না, বা মুঘল সম্পর্কে আমরা সেই মানে এখন তো নাইন টেনেরও সিলেবাস পরিবর্তন হয়েছে, যে কারণে মুঘল সাম্রাজ্য আমরা কিন্তু সেইভাবে শিখতে পারিনি, যে কারণে সত্যিই এটা ক্লাস ইলেভেনে ঢুকিয়ে তোমাদের ভবিষ্যৎটা অনেকটা বেটার করেছে এবং মানে ভবিষ্যৎ চাকরি পরীক্ষার ক্ষেত্রে অনেক বেনিফিটেড হয়েছে এই পার্টটা আনার জন্য। যে কারণেই বলছি যে এবার সিলেবাসটা একটু ভালো লাগছে। এই শর্টটা শর্টের পার্টটা কিন্তু এই তিনটে, অর্থাৎ এই যে যে তিনটে অংশ বললাম, এই তিনটে অংশের মধ্যে দিয়েই তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষাটা হবে। বোঝা গেল কি বললাম? অর্থাৎ চল্লিশ মার্কের শর্ট মার্ক কিন্তু এই তিনটে চ্যাপ্টার থেকেই হবে। অর্থাৎ তোমরা বই বের হলেই স্বাভাবিকভাবে আমরা তোমাদের বলে দেবো কোন বই বেটার, সেটা অবশ্যই বলবো, এবং এই পার্টগুলোর ওপর জোর দিয়ে পড়লে কিন্তু কোনো রকম সমস্যা নেই। নেক্সট আমরা যেটা যাবো সেটা হচ্ছে সেমিস্টার টু এর জন্য। সেমিস্টার টুয়ে কিন্তু আমাদের ওই একই পার্টকে একটু ঘুরিয়ে একটু অন্যরকমভাবে তুলে ধরা হয়েছে, যেটা আমাদের পক্ষে খুবই ভালোও হয়েছে, একদিক দিয়ে সুবিধাজনক হয়েছে। এখানে তিনটে পার্ট রয়েছে। দেখো এখানে নেচার অফ স্টেট বলছে চ্যাপ্টারের যে আমাদের যে নামটা, স্টেট অ্যান্ড it's এই যে বিষয়টা, এখানে যে ইন্ডিয়ান কন্টেস্ট, তারপরে আরও যে বিষয়গুলো রয়েছে, জালালউদ্দিন বরণী, হ্যাঁ, তারপরে সেসব বিষয়গুলো এখানে তুলে ধরেছে। ইউরোপিয়ান বিভিন্ন কন্টেস্ট রয়েছে, গ্রিক রোমান ওয়ার্ল্ডগুলো রয়েছে, থমাস ক্রোমওয়েলের বর্ণনা রয়েছে, হ্যাঁ, তাছাড়াও পার্সিয়ান স্টার্ট স্টার্ট আপসের যেটা বিষয়টা রয়েছে সেটা রয়েছে, এটা আমাদের আগেও ছিল, হ্যাঁ, তারপরে ম্যান্ডারিনস রয়েছে, এটাও আমাদের আগেও ছিল আগেও ছিল তারপরে মুঘলদের সম্পর্কে রয়েছে, সেটাও আমাদের এটা নতুন, আগে অতটা ছিল না, এখন আরও ডিটেলস ঢোকাচ্ছে। দিল্লি সুলতান সম্পর্কে এটা নতুন ঢুকছে। তো এই পার্টগুলো কিন্তু সত্যি ভালো করেছে এবং খুব ইম্পর্ট্যান্ট পার্ট, ঠিক আছে। তোমরা প্রয়োজনে একটু স্ক্রিনশটও করে নিতে পারো। নেক্সট আমরা যেটা বলছি, দেখো চেঞ্জিং ট্রেডিশন, এটাও খুব একটা নতুনত্ব এটার ভেতরে, যার মধ্যে ভক্তি আন্দোলন, সুফি আন্দোলন, এই যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু এটার ভেতরে ইনক্লুড হয়েছে। এবং নেক্সট যে সিক্স নম্বর পার্ট, যেটা হচ্ছে এক্সপ্যান্ডিং হরিজন্স বলে, হরাইজন্স বলে, মডার্ন সায়েন্স যে বিষয় বিষয়টা রয়েছে, অ্যাস্ট্রোলজি টু অ্যাস্ট্রোনমি, হ্যাঁ, এই যে বিষয়টা, তারপরে হচ্ছে সোলার সেন্ট্রিক ইউনিভার্স যে বিষয়টা, জিওগ্রাফিক্যাল এক্সপ্লোরেশনের যে বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলো মানে একটা অন্যরকম বিষয় কিন্তু এই পার্টটার মধ্যে তুলে ধরা হয়েছে। এবং ওয়েস্টার্ন ইউরোপের কিছু আলোচনাও কিন্তু এখানে রয়েছে। ওভারঅল ইলেভেনের সিলেবাসটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড সিলেবাস হয়েছে, শর্টের জন্য যথেষ্ট স্ট্যান্ডার্ড রয়েছে এবং ব্রড যে এসএকিউ টাইপের বললাম সেটার জন্য খুব স্ট্যান্ডার্ড রয়েছে। মোট ছটা চ্যাপ্টার রাখা হচ্ছে তোমাদের বইতে এবং প্রজেক্টের ক্ষেত্রে সেটা তো স্কুল বলে দেবে, এটা নিয়ে আমি আর আলোচনা করছি না ইলেভেন টুয়েলভের প্রজেক্টের বিষয়টা নিয়ে। তো যাই হোক, ওভারঅল সিলেবাস তোমরা আরেকবার দেখে নাও। ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য আমাদের লার্নিং হিস্ট্রি, এম্পেরিয়ার্স এবং কম্পারেটিভ স্টাডি। তোমরা প্রয়োজনে স্ক্রিনশট করে নিতে পারো। এটা হলো ফার্স্ট ইউনিট টেস্টের, ঠিক আছে, ইউনিট ওয়ান, ইউনিট টু এবং ইউনিট থ্রি, এই হয়ে গেল আমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, ঠিক আছে। আর চলে আসি সেকেন্ড ইউনিট টেস্টের জন্য। প্রথম হচ্ছে নেচার অফ স্টেট, এটা গেল ইউনিট ফোর। তারপরে ইউনিট ফাইভে রয়েছে চেঞ্জিং ট্রেডিশনস, আর ইউনিট সিক্সে রয়েছে এক্সপেন্ডিং অরিজিনস। ঠিক আছে, এই হলো আমাদের মূল ক্লাস ইলেভেনের ইতিহাসের সেমিস্টার সিস্টেমের ক্লাস ইলেভেনের সিলেবাস। আমরা এর পরবর্তীতে ক্লাস টুয়েলভের সিলেবাস সম্পর্কে আলোচনা করবো, সেগুলো আমাদের কাছে সবই চলে এসেছে যথারীতি। ধীরে ধীরে এগুলো তোমাদের এই মুহূর্তে লাগছে না, পরবর্তীতে অবশ্যই শেয়ার করবো। আজকের মধ্যে এখানে শেষ করছি, ধন্যবাদ, ভালো থেকো। অন্যান্য বিষয় যেগুলো দিয়েছি সেগুলো দেখো, আর কিছু প্রয়োজন হলে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ।